চিলে কান নিয়ে গেছে শোনা মাত্রই চিলের পিছনে ছুট কোনো দিকে তাকাতাকি নাই কারো কথা শোনাশুনি নাই ছুটতে হবে তাই ছুটছি কিন্তু দুঃখের বিষয় একবারও কানে হাত দিয়ে দেখলাম না যে কানের জায়গায় কান ঠিকই আছে তেমনি পৃথিবীতে একটি কথায় প্রসিদ্ধ হয়েছে আর তা হল দুর্বলের উপর সবলের অত্যাচার সহজ সরল ব্যক্তিরাই তুরস্কৃত অবহেলিত নির্যাতিত প্রিয় দর্শকবৃন্দ আপনারা দেখেন এ সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত হিরো আলমকে বিএনপি কীভাবে গণধুরায় দিচ্ছে মার খেতে খেতে হিরো আলমের হাড্ডি গুড্ডি শক্ত হয়ে গেছে হিরো আলমকে মেরে তারা যেন তাদের হাত পায়ের এক্সারসাইজ করছে

তারেক দিনের নামে কিছু বলছে যে কে বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালাতে ঘুরবো আপনারা না করে থাকেন তাহলে নাম করে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে দেশ স্বাধীন হয়েছে আমরা মনে করছিলাম যে আমরা একটা দেশ স্বাধীন হয়ে গেছে স্বাধীনভাবে করবো কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি

আমার উপরে কেন আমরা আমরা হামলা শুরু দেখেছি যে কয়জন মাসে পুঁজিটা চেয়ারে দেখেছি আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার পেতে মামলা হবে আমি যে হিরোল মরে আমি হিরোল মৃত্যুকে ভয় করি না মারতে পারলে ভাই মারে ভালো যান আপনারা বিএমপি লোকের মাধ্য করতেছেন মারেন তো প্রিয় দেশবাসী তাদের বলতে চাই কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন বিএমপি ক্ষমতা না আসতে বিএমপি লোকের পাওয়ার বেড়ে গেছে আজকে বিএমপি লোক ক্ষমতা না পেয়ে বিএমপি মারধর শুরু করছে আমাকে আপনার বলে বিএনপি কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম আমি জীবনে একটা মামলা করেছিলাম সবাই জানেন রুহুল কবির রেজবির বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করা আমি প্রথমে বলেছিলাম কিন্তু এরা যে আমাদেরকে মারধর করলো যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো আমি কিন্তু মামলা করে যাইনি আজকে বিএনপির লোক ডাম্বর পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন আপনারা মিডিয়া দেখবেন এ বিএমপি আসছে ক্ষমতাতে আসতে আসছে আমাদের তো এত পাওয়ার মারধর করলো এই বিএমপি ক্ষমতা কা ধরে মানুষক বলে জানেন জবকর আজকে তার প্রমাণ দেখেন তাই আমি আজকে বলে বিএমপি লোকে মারতে মেরে যান আপনি তারে মারলেন না মারেন মেরে ভাল দিবেন আচ্ছা ভাই আমি আখিদলম মারা গেলে 100 রিং টাকা থাকবে কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে পুটিটা ভিড় পড়ে গেছে মুনি করেন না যে আপনাদের বিএমপি লোকের দেশ අපে এখনই বাংলাদেশে পূদার হয়ে গেছেন আপনারা দিয়ে মারধর করলেন আপনার পিছনে অবশ্যই গেল হবে